পাটায় বাটা চিকেন ভর্তা, এক কথায় পৃথিবীর সেরা, কোনো কথা হবে না, এত টেস্টি। রেসিপিটি প্রিপেয়ার করার জন্য চিকেন পিস নিয়েছি, থাই পিস, চাইলে ব্রেস্ট পিস দিয়েও করতে পারেন। ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, কাশ্মীরি রেড চিলি পাউডার। এর পরিবর্তে শুকনা মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখানে এক টুকরা দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি। খুব সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি চপ করে রাখা পেঁয়াজ, রসুন থেতে করে নিয়েছি সেটা, আর কাঁচামরিচ ফেটে দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি। সব কিছু একসাথে খুব সুন্দর করে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে নেব, মিডিয়াম আঁচে ভেজে নেব, পুড়ে যেন না যায়, অবশ্যই কেয়ারফুলি কাজটা করতে হবে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এটাও কিন্তু গরম ভাত দিয়ে খেতে পারবেন। এখানে শুকনা মরিচ লবণ দিয়ে খুব সুন্দর করে মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এটাও আমি বেটে নেব। চিকেন বাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। প্রথমে পেঁয়াজটা আমি হাত দিয়ে চটকে নিয়েছি, তারপর সব কিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। মনে করে অবশ্যই কিন্তু লেবুর রস দিতেই হবে। তারপর একসাথে খুব সুন্দর করে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। মাখামাখির কাজটা যত ভালো হবে খেতে তত ভালো লাগবে। কালার দেখে বুঝতে পারছেন আর মাখানোর স্টাইল দেখে বুঝতে পারছেন এই রেসিপিটা কতটা টেস্টি হয়েছে। পাটায় গরম ভাত নিয়েছি, একটা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়ে খাবো। মাংসের ফ্লেভার, মাংসের টেস্ট, সাথে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে দুর্দান্ত। কোনো কথা হবে না, অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। খাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আজকের এই আইডিয়াটি কিন্তু আমার মেয়ে দিয়েছে। সে বলছিল আম্মু আজকের চিকেন ভর্তাটা অবশ্যই পাটাই করবে। তার আইডিয়াটা কাজে লাগিয়েছি। আমার কাছে এক কথায় অসম্ভব ভালো লেগেছে। যখন তৈরি করবেন তখন অবশ্যই একটু বেশি করেই করবেন, তা না হলে কিন্তু পরে আফসোস হবে যে এত মজার খাবার কেন আর একটু বেশি করে তৈরি করলাম না। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।